না, হ্যাঁ, এখান থেকে ব্যাং বের হবে, এখান থেকে মারতে হবে। আরে এরা তো প্রচন্ড মজা করছে।
প্লে জোনটাও বাচ্চাদের জন্য একটু ভালোই হয়েছে, খোলামেলা। পাশাপাশি আমরা ওদের টাইম স্পেন্ড করতে পারছি, ফুড এনজয় করতে পারছি, সো ভালো লাগছে।
থেকে আজকে ফার্স্ট টাইম বাবুকে নিয়ে আসার জন্য। আহ, নিয়ে আসার পরে আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে, this is a good place for baby.
বাচ্চাদের জন্য বেশ ভালো একটা পরিবেশ।
আচ্ছা, তার সাথে আর কি কি ভালো লাগে?
তার সাথে এদের খাবারটা রিজনেবল ছিল, প্লাস দ্রুত মানে ওরা অর্ডারটা নিয়ে আমাদেরকে দিয়ে দেয়, এটা বেশ ভালো লাগে, দেরি করতে হয় না।
হুম, আচ্ছা, আপনি কি করছেন? কি করছেন আপনি? বেলুন নিয়ে খেলছেন? একটু এদিকে আসেন, আপনার সাথে কথা বলি। আপনার ভালো লাগছে খেলতে? আরে বাহ, এই এইটা আমার ভীষণ পছন্দ। আমি ইস, এই যে আমি যদি এভাবে লাফাতে পারতাম কতটা ভালো লাগতো। একটু এদিকে আসেন, কথা বলি। আপনার নাম কি? এদিকে আসেন। ও অনেক মজায় আছে। আপনার নাম কি? আপনার নাম কি? সানায়া। অনেক সুন্দর নাম তো। সানায়া কি খেলছেন এখন? জাম্পিং। হ্যাঁ, ও জাম্পিং জাম্পিং। আরে বাবা, আর আরেকবার আরেকবার, হ্যাঁ আরেকবার আরেকবার জাম্প করো। হুম, ভালো লাগছে। Thank you. Hello friends, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আপনারা অনেকেই জানেন আমি সুযোগ পেলেই ঘুরতে বের হয়ে যাই বা আমার সময়টাকে আমি এনজয় করতে পছন্দ করি। আমি যদিও অতটা ব্যস্ত না, কিন্তু মাঝে মাঝে ব্যস্ত হয়ে পড়ি। আর যে সময়টা ফাঁকা থাকে ওই সময়টা আমি একটু এক্সপ্লোর করার চেষ্টা করি, বা বলা যেতে পারে যে জিনিসটা আমার কাছে নতুন সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরতে পছন্দ করি। আজকে আমি আমার একটা পছন্দের জায়গায় এসেছি। জায়গাটা আমি এর আগে ভেবেছিলাম যে সুযোগ পেলে আসবো, আসলে আজকে সুযোগটা হয়েছে সেই চিন্তা করে আমি চলে আসলাম। একদিন যাওয়ার সময় এই বিল্ডিংয়ের নিচ দিয়ে অটো থেকে যাওয়ার সময় আমি খেয়াল করলাম ওপরে কি যেন একটা লেখা আছে, একটু ইন্টারেস্টিং, মানে একটু ডিফারেন্ট, মানে এইরকম নাম আসলে কি। পরে মনে হলো ওইটা মনে হয় শিশুদের জন্য একটা পার্ক, বাচ্চাদের জন্য কিছু একটা করা হয়েছে এরকম। নামটা হচ্ছে, আবার শর্টকাটে বলে দিই, হেলো জুনিয়র। হেলো জুনিয়র এই নামটা আসলে একটু ডিফারেন্ট, কারণ এটা আসলে কিসের নাম হতে পারে হেলো জুনিয়র। তো যা দেখলাম বাইরে থেকে মনে হচ্ছিল এটা একটা বাচ্চাদের খেলাধুলা করার কোনো একটা স্থান। তো আজকে আমি চলে এসেছি, আজকে এই জায়গাটা সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এটা মূলত আমি আপনাকে দেখাই, ওয়েট।
এটা মূলত হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট ওই পাশে, ওই পাশে হচ্ছে বাচ্চাদের খেলাধুলা করার জায়গা, এই পাশে তো গেস্টরা আমরা বসে খাওয়া দাওয়া করছি। এই যেটা হচ্ছে টেবিল, এখানে মেনু অনেক কিছু আছে। তো এগুলো নিয়ে হচ্ছে আপনাদের সাথে আমি কথা বলবো। আমার মনে হয় আজকের এই ভিডিওটা আপনার কাছে ভীষণ দারুণ লাগবে, চমৎকার লাগবে, কারণ বাচ্চাদের, আমি তো বাচ্চা অনেক ভালোবাসি, বাচ্চাদের খেলার দৃশ্য থাকবে এবং এখানে আর কি কি হয় সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। ওকে, সাথেই থাকুন, ভালো লাগবে। এই তো ভেতরে আসলাম। কি খবর, ভালো? ওকে, এই তো এইগুলো হচ্ছে বসার জায়গা, এখানে খাওয়া দাওয়া করা যায়। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার স্থান। আরে বাবা, আহ আপনি কি করছেন? কি করছেন আপনি? খেলাধুলা করছেন? আরে কি করছেন আপনি? খেলছেন? ভালো লাগছে? আপনি কি করছেন? খেলছেন? ভালো লাগছে? ওকে, ও আচ্ছা, ও খুব সুন্দর কথা বলছে, ওর কাছে মাইক্রোফোন দিলে ভালো হতো। ও বলছে হেলো জুনিয়র, নতুন একটা খেলার জায়গা এসেছে, ও সেটা বলছে, খুব সুন্দর করে বলেছে কথাটা। ওকে, এই যে বল, এটা হচ্ছে অলোকার মোড় হচ্ছে এই পাশে, এই পাশে হচ্ছে অলোকার মোড়, এই যে দেখতে পাচ্ছেন এটা অলোকার মোড়। আর অলোকার মোড় তো ওইদিকে তো বাজার চলে গেল, ঠিক এইদিকে এসে এখানে দূর হচ্ছে রেমন্ড, রেমন্ডের নতুন একটা শোরুম করা হচ্ছে। রেমন্ডের যে শোরুমটা করা হচ্ছে সেই বিল্ডিং এর তৃতীয় তলায় হেলো জুনিয়র এই স্পেসটার নাম। আর এটা হচ্ছে আরেকটা গেম। আচ্ছা, ফ্রেমটা আমি একটু ছোট করে দিই, এই যে ওকে, এইটা একটা গেম, এটা হচ্ছে একটা গেম। এটা হচ্ছে ঘুরবে এইভাবে রাউন্ড ভাবে।
আপনি খেলছেন? আপনার নাম কি? হ্যাঁ, কাইকা। সুন্দর, কায়নাত, বাহ সুন্দর নাম। আপনি কতক্ষণ, অনেকক্ষণ থেকে খেলছেন? ভালো লাগছে আপনার খেলাধুলা করে? ভালো লাগছে? আচ্ছা, ওকে, খেলেন। যেখানে একটা বাবু আছে। কি গেম?
এটা আমাদের ওয়াটার জ্যাক, এটা হচ্ছে পানি দিয়ে গুলি মারা আর কি, পয়েন্ট আসে, অনেক মজা পায় বাচ্চারা।
ওকে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আর তারপরে?
আর এটা হচ্ছে রকিং কার, এটা হচ্ছে সামনে পিছে আপ ডাউন করে, মিউজিক হয়, বাচ্চারা অনেক কমফোর্টেবল।
হ্যাঁ, আচ্ছা, আর?
আর একটা এটা হচ্ছে এয়ার কাপ মানে হেলিকপ্টার, এতে বাচ্চারা উঠে হচ্ছে ঘুরে বাচ্চারা অনেক মজা পায় আর কি, অনেক মিউজিক আছে, অনেক টাইম তিন মিনিট সাড়ে তিন মিনিট এটা।
হ্যাঁ, ওকে। আর এটা কি গেম?
আর এটা হচ্ছে ফগ জাম্প, এটা হচ্ছে ফগ উঠবে আর এইটা দিয়ে কিভাবে হচ্ছে বাড়ি মারতে হবে, পয়েন্ট আসবে, বাচ্চারা এটাও খেলে অনেক মজা পায়।
হুম, ও আচ্ছা। আর ওই পারে আমরা দেখলাম, আচ্ছা এই পাশে আর কি আছে একটু এই পাশে গুলো দেখায় দেন।
এটা হচ্ছে মনো রকিং কার, এই জিনিসটা হচ্ছে রাউন্ড করে ঘুরে আর কি, এটাও হচ্ছে তিন মিনিট সাড়ে তিন মিনিট।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চারা এখানে সবকিছুই আসলে খেলে অনেক হচ্ছে ভালো লাগে, ওরা অনেক মজা করতে পারে, অনেক টাইম নিয়ে।
হ্যাঁ,
আমাদের এই বল হাউসটা হচ্ছে দুই ঘন্টা টাইম, বাচ্চা বাচ্চারা অনেকক্ষণ খেলে মজা পায় আর কি।
হুম, হ্যাঁ, দেখতে পাচ্ছি সবাই অনেক মজা করছে এবং ওদের এনার্জি শেষ হচ্ছে না, এত এনার্জেটিক।
জি জি জি, এটা হচ্ছে মেরিগোল্ড, এটা হচ্ছে ঘুরে, এটা হচ্ছে তিন মিনিট সাড়ে তিন মিনিট। বাচ্চারা সবাই একসঙ্গে চার পাঁচজন উঠে অনেক মজা করে।
আচ্ছা,
সব সবকিছু নিয়ে আমাদের এই জায়গাটা বাচ্চারা অনেকক্ষণ ধরে হচ্ছে মজা করে, সবাই একসঙ্গে থাকে, তার হচ্ছে গার্জেনরা ওই পাশে খাওয়া দাওয়া করে, অনেক কমফোর্টেবল সবকিছু।
ওকে, আচ্ছা, এই গেমসগুলোর প্রাইস রেঞ্জ রেঞ্জটা কত থেকে কতর মধ্যে আছে?
প্রাইস হচ্ছে আমাদের বল হাউস আশি, আর হচ্ছে প্রত্যেকটা রাইডস পঞ্চাশ, আর প্যাকেজ নিলে তিনশো।
আচ্ছা, প্যাকেজ নিলে তিনশো, তিনশোর মধ্যে সবগুলো হয়ে যাবে।
জি জি, সবকিছু রাইডস একবার করে ইউজ করতে পারে, আর বল হাউস দুই ঘন্টা।
আচ্ছা, বলের এটা দুই ঘন্টার জন্য, আর
জি জি, আর এগুলো সব একবার করে ইউজ করতে পারবে প্যাকেজ নিলে।
সবাই লাফাচ্ছে দুইশো, বুঝতে পেরেছি।
জি, বল হাউসের সাথে জাম্পিংটা।
আচ্ছা আচ্ছা, ওইটা একসাথে সবগুলোটাই।
জি জি, ওই দুইটা একসঙ্গে, আর এগুলো হচ্ছে আলাদা রাইড।
হ্যাঁ, একদিক দিয়ে ঠিক আছে, বাচ্চারা যেহেতু খেলবে মজা পাচ্ছে, দুই ঘন্টা আশি টাকা একদিক থেকে কমই বলা যায়।
জি জি, দুই ঘন্টা টাইম অনেকটা সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই ঘন্টা অনেক সময়, হ্যাঁ অনেক সময়, বুঝতে পেরেছি।
জি, বাচ্চারা অনেক মজা করে খেলে। আমাদের রেগুলার কিছু বাচ্চা আছে প্রত্যেক দিন আসে, তারা অনেক মানে এখানে এসে অনেক বলে যে আমাদের আন্টি ভালো লাগে এখানে, আপনার সাথে মজা করতে পারে, মানে খুব পছন্দের জায়গায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে বাচ্চারা যাওয়ার সময় কি কান্নাকাটি করে না অনেক সময় করে যেতে চায় না?
জি, বাচ্চারা যেতে চায় না, অনেকেই কান্না করে, তার গার্জিয়ানরা হচ্ছে বুঝে সুঝে নিয়ে যায়। মানে একবার ঢুকতে চাইলে বাচ্চারা সহজে বের হতে চায় না, বড়গুলো হচ্ছে সহজে যেতে চায় না, বুঝে টুঝে নিয়ে যায়।
ছোটগুলো, বড়গুলো তো বোঝে। ও আচ্ছা, তবে খুব একটা বেশি সমস্যা হয় না, কারণ এটা জাস্ট একটা গেমস, কারণ জানে এটা আগামীকালকে আসলে আবার পাবে, তো সবকিছু একটা সময় থাকে।
জি জি জি।
কারণ এটা নিয়ে অনেকে কথা বলতেই পারে যে এখানে বাচ্চাকে তো নিয়ে আসাই মুশকিল, বাচ্চা গেলে তো আসতে চায় না, কান্নাকাটি করে।
না, এই কথা অবশ্য কেউ বলে না, কিন্তু হচ্ছে সবাই আসার জন্য আগ্রহীতা বেশি দেখায়।
হ্যাঁ, তিনি বললেও আমি তাকে উদ্দেশ্য করে বলছি যে আপনার বাচ্চাকে আপনাকে এতটুকু বোঝাতে হবে যেটা আপনি কালকে আবার পাবেন, নিয়ে আসবে প্রতিদিন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা বলা হয় যে বাবা তুমি এখন যাও, নেক্সট টাইম আবার আসবা, কালকে আসবা।
হ্যাঁ, এবং এই এইটা বাচ্চাকে বোঝাতে পারলে সবকিছু সম্ভব।
জি জি, এটা বুঝে মানে নিয়ে যেতে হয়।
এই তো। ওকে, ঠিক আছে আপু, thank you ইনফরমেশনটা দেওয়ার জন্য। ওকে,
ওয়েল।
সবকিছু মিলিয়ে আমার কাছে ভালো লাগছে, দারুণ লাগছে। এটা আরেকটু ভালো করে দেখাই। এখানে আচ্ছা, বার্থডে সেলিব্রেট করা যাবে, ছোট বাচ্চা হোক বা বড় বাচ্চা হোক বা আপনার বাবুর বড় বাবু ছোট বাবু সবার হচ্ছে এখানে ডেলিভারি করা যাওয়ার কথা বলবো না, বলবো সবার বার্থডে সেলিব্রেট করা যাবে। এই তো। আর এখানে অনেক গেস্ট, আপাতত একটু ভিড় কম, এই সময়টা ভালো। ও আচ্ছা, আমার বার্গার চলে আসছে, <laughs> আমার জন্য ভালো হয়। এই এটা হচ্ছে আমার বার্গার। আরে বা, সে লাগছে তোর ভাই, আরে মজা হবে, ফার্স্ট ক্লাস একটা জায়গা। তো এইখানে দুশো নব্বই টাকা সর্বোচ্চ একটা খাবারের প্রাইস, কম বলা যেতে পারে। আর আমি খুব বেশি মানে প্রশংসা করতে পছন্দ করি না। শুরুটা হচ্ছে একশো দশ থেকে, যদি ভুল না করি। তবে চলুন বার্গারটা খাই দেখি। এটা হচ্ছে চিজি অ্যান্ড জুসি বার্গার। হুম, আমি জানি এটা খেলে মুখ চোখ সব মাখিয়ে যাবে, সমস্যা নেই, খাবার তো। হুম, আমার তো যতগুলো ফলোয়ার আছে বা আমার ভাই বন্ধু, তাদের মধ্যে বরেন্দ্র ইউনিভার্সিটির বেশি, যেহেতু আমি বরেন্দ্রতে পড়ি। অনেকে বলে ভাই একা গেলেন আমাকে নিয়ে গেলেন না। ভাই নিয়ে আসতে না পারলেও আমি কোনো না কোনো একটা ব্যবস্থা করে যাব বরেন্দ্র ইউনিভার্সিটির ছেলে মেয়েদের জন্য, সবার জন্য। সবাই আমার ভাই ব্রাদার্স। আমি তো বার্গারটা শেষ করলাম, বার্গারটা ভীষণ মজার ছিল। একশো পঞ্চাশ টাকায় খারাপ না, এটা আমার কাছে, আমি খুব মজা পেয়েছি খেয়ে। আমি জানি না কার কাছে কেমন লাগবে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। এটা অবশ্য টাকা দিয়ে খেয়েছি, এমন না যে হচ্ছে আমাকে ফ্রিতে দিয়েছে।
খাবারের প্রাইস রেঞ্জটা আসলেই কম, মানে এই অলকার মোড়ের তুলনায়, মানে আমাদের পজিশনের তুলনায় অন্যান্য রেস্টুরেন্টের থেকে আমাদের প্রাইসটা একটু কম।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি।
যেমন আমাদের সর্বোচ্চ খাবার আপনি ভাইয়া যেটা দেখলেন হয়তোবা, হ্যাঁ হ্যাঁ দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকা। হ্যাঁ, তারপরেও আরেকটা কথা যে যেহেতু অনেকেই জানে না আমাদের বরেন্দ্র, কিন্তু অনেকেই জানে না তোমার তোমার ডিপার্টমেন্টেরই, মানে আমাদের ডিপার্টমেন্টের কয়জন এসেছে সেটা আমি নিজেও জানি না, হয়তো সবাই আসেনি।
তাহলে
আমি চাই যে সবাই যেন আসুক, দেখুক, ঘুরুক।
মানে আপনি চাচ্ছেন আমাদের ভার্সিটির, আমাদের ডিপার্টমেন্টের, ওকে, মানে ওদের জন্য আমি কিছু একটা।
ডিসকাউন্ট, হ্যাঁ ডিপার্টমেন্ট না, বরেন্দ্র ভার্সিটির জন্য, পুরো বরেন্দ্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে কি করা যায়? আচ্ছা
দেখা লাগবে না, এমনি বললেই হলো, একটা আইডিয়া করে একটু করে দিলে হবে ডিসকাউন্ট, অল্প একটু।
আচ্ছা, এই মেনু কার্ডে যে আইটেমগুলো আছে, মানে আমাদের মোটামুটি সব কিছু রাইস বোল, প্লেটার টেটার সব এটাতেই।
আচ্ছা,
তো এই মেনু কার্ডের উপর আমরা সেভেন পার্সেন্ট ডিসকাউন্ট পেতে।
সেভেন, সেভেন কেন?
হ্যাঁ,
এর মানে এত কম কেন? মানে সেভেন কেন? আরো কম হয় পাঁচ, না হলে দশ। আচ্ছা মানে
না না, ওই জন্যে আপনি এটাই জিজ্ঞেস করবেন যে পাঁচ এত কম কেন, তাই একটা পাঁচ দশের মাঝামাঝি সেভেন
আচ্ছা ওই দ মানে মাঝামাঝি না, পুরোপুরি হোক, টেনই হোক, এটা মানে শুধু বরেন্দ্রর জন্য অন্তত দুইটা তিনটা মাস আগামী একটা থাকুক।
টেন দুই তিন মাস দেওয়া যাচ্ছে কিনা। আচ্ছা ভাইয়া, টেন পার্সেন্ট করে দেওয়া যায় পুরোপুরি পুরো জুলাই মাস বরেন্দ্র ভার্সিটি স্টুডেন্টদের জন্য টেন পার্সেন্ট ডিসকাউন্ট অন এই মেনু কার্ড।
আচ্ছা জুলাই, জুলাই তো বেশি দিন নাই, চলে যাবে অল্প কিছুদিনের মধ্যে।
হ্যাঁ জুলাই। না ভাইয়া, তারপর আমরা আবার ভাবছি, আমরা আবার ভাববো।
আচ্ছা, আর
আর আরেকটা কথা হচ্ছে ভাই, একটাই রিকোয়ারমেন্ট, আইডি কার্ড সাথে আনতে হবে।
আইডি কার্ড অবশ্যই অবশ্যই অবশ্যই
স্টুডেন্ট আইডি কার্ড অবশ্যই লাগবে, ন্যাশনাল আইডি কার্ড না থাকলেও কোনো প্রবলেম নেই, স্টুডেন্ট আইডি কার্ড লাগবে।
ঠিক আছে, অবশ্যই বরেন্দ্র ইউনিভার্সিটির স্টুডেন্ট আইডি কার্ড নিয়ে আসতে হবে। আর ওকে, আমাদের ডিপার্টমেন্টের যারা আছে, সিএসসি ডিপার্টমেন্টের, অনেকে ওকে চেনে, ওর নাম হচ্ছে অর্ণব। আমি আসলে একটু অবাক হচ্ছিলাম ওকে দেখে যে কি করছে এখানে। ওকে মাঝে মাঝে ছবি টবি তুলতে দেখি এখানে ওখানে, ফটোগ্রাফি করে বা মাঝে মাঝে ঘুরফির করতে দেখি, ট্যুর করতে দেখি।
একটা হচ্ছে না,
হুম, চিকেন উইথ ব্রথ একটা আর অরেঞ্জ জুস হচ্ছে দুটো।
চিকেন উইথ একটা না, আর অরেঞ্জ জুস।
হুম, দুটো।
আপনার ভালো লাগছে খেলে?
আর আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এবং এখানে ভিডিও করাটার উদ্দেশ্য হচ্ছে বাচ্চাদের জন্য কিন্তু মজার একটা জায়গা, খুব সুন্দর। এটা আমার কাছে দারুণ লেগেছে, দারুণ, ভীষণ চমৎকার লেগেছে। এই তো, সবাই ভালো থাকবেন আর সবাই অবশ্যই আসবেন। আমি জায়গাটা আরো একবার দেখিয়ে দিতে চাই। এই যে বাচ্চারা খেলছে। ওকে, তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসবেন, ভালো লাগবে, এনজয় করবেন বাচ্চাকে সাথে নিয়ে। আর যার বাচ্চা নাই সে এমনি আসবেন গার্লফ্রেন্ড নিয়ে, সমস্যা নাই। আর যে সিঙ্গেল সে দরকার হলে আমার মতো এভাবে এসে একটা বার্গার খেয়ে চলে যাবেন। আর বাচ্চাদেরকে দেখলে ভালো লাগবে, বাচ্চাদের খেলাধুলা করার দৃশ্যটা। এই তো, ভালো থাকাটাই হোক আপনার কাজ। টাটা।